বিশ্বের প্রথম কম্পিউটার ভাইরাস কোন দেশ তৈরি করেছিল? অপশন এ চীন, option B Bharat, option C Pakistan, option D Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চীন। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশন এ চা coffee, option B chips, option C chocolate, option D ফলমূল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ফলমূল। তেঁতুল কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ হৃদরোগী, অপশন বি ডায়াবেটিস রোগী, অপশন সি চোখের রোগী, অপশন ডি কিডনি রোগী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হৃদরোগী এবং অপশন বি ডায়াবেটিস রোগী। কোন ভিটামিনের অভাবে হাতে পায়ে ঝিঝি করে? Option A vitamin A, option B vitamin B12, option C vitamin B6, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভিটামিন B12। মাছের ডিম খেলে কোন রোগ থেকে সহজে মুক্তি পাওয়া যায়? Option A diabetes, option B typhoid, option C anaemia, option D চোখের সমস্যা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি এনিমিয়া এবং অপশন ডি চোখের সমস্যা। কোন সবজি খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ গাজর, অপশন বি আলু, অপশন সি শসা, অপশন ডি পটল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর। সারা বিশ্বে এক মিনিটে প্রায় কতটি শিশুর জন্ম হয়ে থাকে? অপশন এ 150টি, অপশন বি 250টি, অপশন সি 300টি, অপশন ডি 350টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 250টি। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন জ্বর হতে পারে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিটামিন ডি। মাথা থেকে চুল পড়লে কোন খাবার ঔষধের মতো কাজ করে? অপশন এ ভাত, অপশন বি ডিম, অপশন সি দুধ, অপশন ডি ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডিম। ভাত খাবার পর কোন অভ্যাসটি শরীরের জন্য সবথেকে বেশি ক্ষতিকর? অপশন এ হাঁটাহাঁটি করা, অপশন বি গোসল করা, অপশন সি শুয়ে পড়া, অপশন ডি বই পড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি গোসল করা এবং অপশন সি শুয়ে পড়া। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? Option A 80 litre, option B 100 litre, option C 150 litre, option D 180 litre. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 180 লিটার। কোন সবজি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ করলা, অপশন বি আলু, অপশন সি বেগুন, অপশন ডি ঢেঁড়স। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ করলা। কোন খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়ে থাকে? Option A talk, option B ঝাল, অপশন সি মিষ্টি, অপশন ডি নোনতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মিষ্টি। কোন খাবার খেলে হৃৎপিণ্ড অনেক শক্তিশালী হয়ে থাকে? অপশন এ মধু, অপশন বি চিনি, option C avocado, option D সাদা তিল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অ্যাভোকাডো। কোন মাছ খেলে মানুষের নেশার মতো অনুভূতি হতে হয়? অপশন এ সারপা সালপা, অপশন বি রূপচাঁদা, option C tuna, option D ইলিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সারপা সালপা। মানুষের শরীরের ক্ষত বা কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ভিটামিন সি। পৃথিবীর সবথেকে দামি ফলের নাম কি? অপশন এ তামাগো আম, অপশন বি রুবি আঙ্গুর, অপশন সি ইউবারি তরমুজ, অপশন ডি হেলিগান আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইউবারি তরমুজ। বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য কোন খাবারটি অনেক বেশি উপকারী? Option A apple, option B ডিম, অপশন সি ডাল, অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডিম। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর মারাত্মক ক্ষতি করে? অপশন এ দুঃখ, অপশন বি রাগ, অপশন সি ভয়, অপশন ডি দুশ্চিন্তা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি দুশ্চিন্তা। বিশ্বের কোন দেশের মানুষেরা সবথেকে বেশি সবজি খেয়ে থাকে? Option A Bangladesh, option B Pakistan, option C Bharat, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চীন। আমাদের সৌরজগতের কোন গ্রহটি সবথেকে বেশি ঠান্ডা? Option A Mangal, option B Budh, option C শুক্র, অপশন ডি নেপচুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নেপচুন। কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ আনারস, অপশন বি কলা, অপশন সি আমলকি, অপশন ডি ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডালিম। কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক বেশি বুদ্ধিমান হয়ে থাকে? Option A A group, option B B group, option C O group, option D AB group. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বি গ্রুপ। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। গরমে ঠান্ডা পানি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়ে থাকে? Option A liver, option B kidney, option C heart, option D ফুসফুস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হার্ট। কোন ফল খেলে শরীরে বাতের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আখরোট, অপশন বি করলা, অপশন সি আম, অপশন ডি কাঁঠাল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আখরোট। রাতে খাবার খাওয়ার পর কি চুষলে পুরুষের পুরুষত্ব অতিরিক্ত বেড়ে ওঠে? Option A dark chocolate, option B আড়ং দুধ, option C chewing gum, option D rasgulla. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডার্ক চকলেট।